এই যে দেখতে পাচ্ছ লোড হচ্ছে, এই গাড়িটা লোড হচ্ছে, তারপর আমাদের গাড়ি লোড হবে। আর আলিশানকে ভেতরে ঢুকতে দিই।
পরেশানি হচ্ছে ওই মিলে মানে সিস্টেম প্রচুর, আইন আইন কানুন প্রচুর, যেহেতু আদানির রাইস মিল তো ওটা, ওই জন্য অত।
আর এই হচ্ছে চিকেন চাপ, একদম লেগ পিস চলে এলো।
দক্ষিণা খালি হোটেল, তো এইখানে আমাদের গাড়ি এই যে এখানে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে, এখন এখানেই থাকবো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমাদের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল নটা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। আর আমরা আছি হচ্ছে এই রাইস মিলে, যে রাইস মিলে আমরা লোড করতে এসেছি সেই রাইস মিলে, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, রাইস মিল চালু হয়ে গেছে, লেবাররা সব এসে গেছে, সব লেবার এখন এন্ট্রি হচ্ছে। আর গাড়ি এখনো একটা লোড হয়নি, ওই যে সব গাড়ি যে কটা আমাদের সাথে এসছে আমাদের পরে সব গাড়ি দাঁড়িয়ে আছে, আর আমাদের গাড়িও এখনো লোড হয়নি। তো কখন কি হবে দেখা যাক, পার্টির সাথে কথা চলছে, ট্রান্সপোর্টের সাথে কটা কথা চলছে, সবার সাথেই কথা হচ্ছে, কিন্তু এখনো লোডিং এর কোনো খবর হচ্ছে না, ঠিক আছে। এরা এদের কাছে যাচ্ছে, এরা বলছে খবর হলে লোড হবে, কোনো অসুবিধা নেই, থাকো, এই ব্যাপার। মালিকও বলছে থাকো, লোড হয়ে যাবে। এখন জানি না কখন কি লোড হবে, এখন এখানেই পড়ে আছি। কালকে সকাল বারোটার সময় এসেছি, এখনো অবধি আমাদের গাড়ি লোড হয়নি, এখানেই পড়ে আছি। ভালোই লাগছে না জানো, এইভাবে গাড়ি দাঁড়িয়ে থাকলে ভালো লাগে না, গাড়ি চলতে থাকলে এক জায়গা থেকে এক জায়গা যেতেই থাকছি, ওটাই ভালো লাগে, ঠিক আছে। দাঁড়িয়ে থাকলে এই গরমে ভালোই লাগছে না। আর এই হচ্ছে আলিশান, ঠিক আছে, এ তো বেচারা গরমে হালত খারাপ হয়ে যাচ্ছে, ওই জন্য সকাল সকাল খাওয়া দাওয়া নটার সময় শুরু করে দিয়েছে নাস্তা। কি নাস্তা হচ্ছে আজকে আমাদের বলে দাও।
নাস্তা হচ্ছে এই চানাচুর ছানা আর পান্তা ভাত।
পান্তা ভাত নাস্তা হচ্ছে, আর পান্তা ভাতের জন্য দেখো বানাচ্ছে হচ্ছে চানাচুর, ঠিক আছে। তো আজকে এটাই হচ্ছে আজকে আমাদের নাস্তা, পান্তা ভাত আর চানাচুর ছানা।
বডি বানাচ্ছে।
আর এই হচ্ছে আমাদের আজকে পান্তা ভাত, ঠিক আছে। কালকে রাতে আমাদের যে ভাত রান্না হয়েছিল সেই ভাত অনেক ছিল, ওই জন্য ভাতটা আজকে আমাদের নাস্তা হয়ে যাচ্ছে। আর এই গরমে পান্তা ভাত খাওয়া খুবই ভালো, ওর শরীরের জন্য খুব ভালো, ছেলেটার এমনি বেশি গরম হয়, সেই জন্য ওর জন্যই আর কি পান্তা ভাতটা স্পেশাল করে করা। কাঁচা লঙ্কা নেই আমাদের, তো কাঁচা লঙ্কা হলে আরো একটু ভালো হতো। যাই হোক, এটাই হচ্ছে আজকে আমাদের নাস্তা, ঠিক আছে। আর চানাচুর ছানা একদম দেশি খাবার, দেশি। কেমন কেমন বাঙালি খাবার, একবারে এটা পুরো বাঙালি খাবার।
তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে বারোটা, আর আমাদের গাড়ি ভেতরে ভরে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছ ফ্যাক্টরির ভেতর, যে রাইস মিলের ভেতর ভরে নিয়েছে। আর এখানে একটা গাড়ি এই যে দেখতে পাচ্ছ লোড হচ্ছে, ওই গাড়িটা লোড হচ্ছে, তারপর আমাদের গাড়ি লোড হবে। আর আলিশানকে ভেতরে ঢুকতে দিইনি, কারণ হচ্ছে আলিশানের বয়স হচ্ছে আঠেরো বছরের থেকে কম আছে, সেই জন্য ওকে ভেতরে ঢুকতে দিইনি। এখানে নিয়ম হচ্ছে আঠেরো বছরের নিচে ঢুকা যাবে না।
আর আমাদের গাড়িতে আর একটা প্রবলেম হয়ে গেছে। প্রবলেম হচ্ছে যে এই গাড়িটার আগে আমাদের লোডিং হওয়ার কথা ছিল, কিন্তু এখানে মানে লোড করার আগে তিরপল চেক করছে যে তিরপল ঠিকঠাক আছে কিনা। আর আমাদের গাড়ি যে নতুন তিরপলটা কিনেছিলাম সেটার মধ্যে একটুখানি সামান্য একটুখানি একটা হাইট মাল লোড করেছিলাম কদিন, তো কোনো গাছের জায়গায় লেগে হয়তো একটুখানি ফুটো হয়ে গেছে, এরকম সামান্য ছোট্ট পাড়া। তো সেটার জন্য আমাদের গাড়ি লোডিংটা আটকে গেছে। বলছে নতুন তিরপল দিয়ে আনো, তারপরে আমাদের গাড়ি লোড হবে। এবার মালিককে ফোন করেছি, দেখা যাক নতুন তিরপল আনুক, তারপরে আমাদের গাড়ি লোড হয়ে যাবে। কিন্তু আমাদের পেছনে যে গাড়িটা ছিল সেই গাড়িটা লোডিং স্টার্ট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তো ঠিক আছে, চলো অপেক্ষা করি, নতুন তিরপল আনি, তারপরেই আমাদের আবার লোডিং হবে। ওকে,
তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে একটা, আর আস্তে আস্তে, আরে একে তো ভেতরে ঢুকতে দিচ্ছে না, এ বাইরেই দাঁড়িয়ে আছে। আর আমাদের নতুন তিরপল আলিশানের বাবা নিয়ে এনেছে, তো ওই জন্য এখন এসছে। তো এখন ভাবলাম যে বাইকটা আছে তাহলে হোটেল থেকে খেয়ে দিয়ে চলে আসি। আর এই যাচ্ছি হচ্ছে চৌগ্রাম, এই যে এখানে ব্রিজের কাছে এখানে হোটেল আছে, আর এই হোটেলে আজকে আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে দিয়ে আবার যাবো গাড়ির কাছে।
ক্যামেরাম্যান ফোকাস করো।
তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে নটা, আর আমরা আছি হচ্ছে এখন বর্ধমানের কাছাকাছি আছি। আর আজকে মানে ফ্যাক্টরিতে যেখানে আমরা গেছিলাম রাইস মিলে মালটা লোড করতে চালটা, তো মানে সারাদিন খুব পরেশানি হয়েছে আজকে। পরেশানি হচ্ছে ওই মিলে মানে সিস্টেম প্রচুর, আইন আইন কানুন প্রচুর, যেহেতু আদানির রাইস মিল তো ওটা, ওই জন্য অত নিয়ম কানুন বেশি। আর আমাদের বাঙালির থেকে মিলে হচ্ছে তোমার অবাঙালি লোক বেশি আছে, ওই জন্য আইন কানুন প্রচুর। আর আলিশানকে তো আজকে ভেতরে ঢুকতেই দিইনি, যেহেতু ওর আঠেরো বছর পুরো হয়নি, সে কারণে ওকে সারাদিন আজকে মানে গেটের বাইরেই থাকতে হয়েছিল। আর ভেতরে লোড সব কিছু আমাকেই করতে হয়েছে। আর এবার একা তো এবার তিরপল বাঁধা যায় না, তিরপল বাঁধতে গেলে দুজন তো লাগবেই, নাহলে তো হবেই না। তো তাও মানে তিরপল বাঁধার সময় ওকে ঢুকতে দিইনি। তো ওখানকার যে লেবারগুলো যারা লোড করেছিল আমাদের চাল, তো তাদেরকে দিয়েই তিরপল আমাদের বাঁধা করিয়েছি পুরো একবারে, ঠিক আছে। আর আমাদের গাড়িতে লোড হয়েছে হচ্ছে চাল, যে ফরচুনের যে মিনিকেট রাইস হয় সেই চালটা লোড হয়েছে, ঠিক আছে। আর চালটা খালি হবে হচ্ছে রামপুরহাটে। তো আজকে আমাদের এই ট্রিপ হচ্ছে রামপুরহাটের ট্রিপ চলছে এটা। আর রাইস মিলে ঝামেলা বলতে যে দেখো আমাদের গাড়িতে যেসব পুরোনো তিরপল আছে সেসব মানে তিরপল চলবে না, ওখানে ফ্রেশ তিরপল চাই, নতুন তিরপল চাই, তবে গাড়ি লোড দিচ্ছে, নাহলে লোড দিচ্ছে না। আমাদের গাড়ি তিরপলের জন্য লোডিং আটকে গেছিলো, যে তিরপল তোমার ভালো চাই, নতুন তিরপল চাই একবারে।
যে আবার মালিককে ফোন করলাম, তো মালিক আবার নতুন তিরপল নিয়ে এলো, তবে আমাদের গাড়ি গিয়ে লোড হলো, নইলে আমাদের গাড়ি লোড হতো না আজকে। মানে বহুত আইন কানুন ফ্যাক্টরিতে, প্রচুর আইন কানুন, প্রচুর নিয়ম, ঠিক আছে। তো যাই হোক, লোড হয়ে গেছে, আর কোনো টেনশন নেই। এখন মালটা খালি করতে পারলেই হবে। আর আমাদের মালটা হচ্ছে রামপুরহাটে যেখানে খালি হবে সেই জায়গায় আবার নো এন্ট্রি আছে। পার্টি ফোন করেছিলাম, পার্টি বলছে সকাল ছটার মধ্যে ঢুকতে হবে, তবে মাল খালি হবে, নইলে খালি হবে না, নো এন্ট্রি থাকছে। তো চেষ্টায় আছি, এখন এই বর্ধমান ঢুকবো, নটা বাজছে, দেখি কতক্ষণে কি পৌঁছায়। সারা রাতে মোটামুটি আজকে সারা রাতে গাড়ি চালাতে হবে, তবেই যেয়ে রামপুরহাট পৌঁছাতে পারবো, কারণ অনেক রাস্তা আছে। তো ঠিক আছে, চলো চলতে থাকি। আর খাওয়া দাওয়া ওইদিকে আমরা একবারে বীরভূমে গিয়েই ওই সাইডে খাওয়া দাওয়া করবো, ওকে।
তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে একটা, আর আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে জয়দেব। আর এখানে এসে দাঁড়িয়েছি কারণ হচ্ছে খাওয়া দাওয়া করতে হবে, রাত একটা বেজে গেছে। আর আমাদের গাড়ি রেখেছি ওই যে ওইখানে রেখেছি, আর এখানে হোটেল আছে, তো এই হোটেলেই যাচ্ছি আমরা খাওয়া দাওয়া করতে। আর সাথে পানির দুটো বোতলও নিয়ে নিয়েছে আলিশান, গাড়িতে আমাদের পানি নেই, তো ওখান থেকে পানিটাও ভরে নেবে। ঠিক আছে, তো চলো গিয়ে খাওয়া দাওয়া করি, কি আছে দেখি হোটেলে। তো খাবার আমাদের অর্ডার করেছি, আর আজকে আমাদের ডিনারে হচ্ছে চিকেন চাপ আর তন্দুরি রুটি। ঠিক আছে, তো খাবার আসছে বলে দিয়েছি। আর এ তো সারা রাস্তা একবারে ঘুমোতে ঘুমোতে আসছে, পুরো পুরো রাস্তাটা ঘুমিয়ে ঘুমিয়ে আসছে। এত ঘুমটা কিসের? হ্যাঁ,
ঘুমাইনি ঘুমাইনি, জেগেই যাচ্ছিলাম।
এত ঘুম পাই কেন? হ্যাঁ, কোথায় জেগেছিলি? দাদা কম্বল ঢাকা দিয়ে দেখলাম ঘুমোচ্ছিস।
হ্যাঁ, কম্বলটা কাছে উল্টো পাল্টা কথাবার্তা বলি।
এত গরমে তুই কম্বল ঢাকা নিয়ে ঘুমোচ্ছিস? হ্যাঁ সত্যি। আর আমাদের এই যে রুটি চলে এসছে, তন্দুরি রুটি আলিশানেরও আর আমারও। আর ওখান থেকে আসছে হচ্ছে চিকেন চাপ একদম রেডি হয়ে। আর এই হচ্ছে চিকেন চাপ, একদম লেগ পিস চলে এলো। তো ঠিক আছে বন্ধুরা, চলো তাহলে খাওয়া দাওয়া করি। ঠিক আছে, এই হচ্ছে আমাদের আজকের রাতের ডিনার, এইটাই চিকেন চাপ আর তন্দুরি রুটি। আর সাথে আছে হচ্ছে পেঁয়াজ। দারুণ দারুণ খেতে, দারুণ। আমি লেগ পিস তো বন্ধুরা খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, আর এবার এখান থেকে গাড়ি ছাড়বো, দেখি কখন কি পৌঁছায় রামপুরহাট। আর পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে পৌঁছাতে হবে, নাহলে বলছে নো এন্ট্রি লেগে যাবে ছটার পর, আর আমাদের গাড়ি তাহলে আবার ঢুকবে, খালি হবে না, ঠিক আছে। ওই জন্য ভাবছি আর ঘুমাবো না, একবারে ওখানে গিয়ে ঘুমাবো। আর কতক্ষণ লাগে দেখি, মিনিমাম এখনো দু ঘন্টা আড়াই ঘন্টা লাগবে। সিউড়ি গেট আছে, জাম আছে, সেসবগুলো সব পার করতে হবে। আর যারা গাড়ির লাইনে বলছো কাজ করবো, গাড়িতে কাজ করতে চাও, তো ভাই গাড়ির লাইনে মেন হচ্ছে ঘুম। এই যে রাত জেগে গাড়িতে ডিউটি করা, এটাই হচ্ছে মেন জিনিস। ঘুমটাকে মানে ছাড়তে হবে, ঘুমোলে হবে না। এই যেরকম ঘুমিয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, মানে প্রচুরই ঘুমিয়ে যাচ্ছে, তো সেরকম ঘুমোলে হবে না, ঘুম ছাড়তে হবে, ঘুম পেলেই হবে না, ঠিক আছে। তো চলো তাহলে গাড়ি ছাড়ি। গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের ব্লগের এটা হচ্ছে পরের দিন, আর আমরা চলে এসেছি হচ্ছে রামপুরহাট, ঠিক আছে। আর আমাদের গাড়ি যেখানে খালি হবে মানে সেই খালির পয়েন্টে ঢুকতে পারিনি, ঠিক আছে। আর এইখানে হচ্ছে এই ভারত পেট্রোলিয়াম পাম্প, এখান থেকে হচ্ছে রামপুরহাট হচ্ছে মোটামুটি দু আড়াই আড়াই তিন কিলোমিটার রাস্তা আছে, যেখানে রামপুরহাটে আমরা ঢুকবো। তো এই মা দক্ষিণা দক্ষিণা খালি হোটেল, তো এইখানে আমাদের গাড়ি এই যেখানে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন এখানেই থাকবো, কারণ হচ্ছে যে আমাদের যেখানে খালি হবে যে জায়গাটায়, সেই জায়গাটা হচ্ছে নো এন্ট্রি লেগে আছে। তো নো এন্ট্রি এখন দুপুরবেলায় যদি নো এন্ট্রি ছাড়বে, পার্টির সাথে কথা হলো, তো বললো যে একটার সময় নো এন্ট্রি ছাড়বে, তারপরেই আমাদের গাড়ি ওখানে ঢুকতে হবে। তো ততক্ষণ আমরা এই হোটেলেই থাকবো। আর এখানে সকাল সকাল এসে একবারে চান টান করে নিয়েছি। আসতে আমাদের লেট হয়ে গেছে, কারণ হচ্ছে যে দেখো ওখানে কালকে সারাদিন আমরা লোড করেছি, খালাসিকে ঢুকতে দিইনি, সব কিছু মানে নিজেই লোড করেছি। দুপুরবেলা আমি একটু ঘুমোতেও পারিনি। এবার একা কত গাড়ি চালাবো বলো না, ব্যাপার হচ্ছে চালানো বলো আমার তো কেউ নেই, সেটা তোমরা জানো, যা চালাতে হয় আমাকে একাই চালাতে হয়। সে কারণে আরও আর কি ঢুকতে পারলাম না। রাতে এমনি তাও চেষ্টা করেছিলাম বহুত, তবুও ঢুকতে পারিনি। রাস্তায় একটু ঝামেলায় পড়ে গেছিলাম, মার্কেটিংয়ের এসব নিয়ে একটু ঝামেলা ছিল, সেই কারণে লেট হয়ে গেল, নাহলে আমাদের গাড়ি এতক্ষণ খালি পয়েন্টে পৌঁছে যেত। তো কিছু করার নেই, ঢুকতে পারিনি, এখন কিছু করার নেই। তো সকালে এসে হোটেলে লাগিয়ে দিয়েছি গাড়ি, আর পার্টির সাথেও সব কথা হয়ে গেছে, একদম দুপুরবেলায় ঢুকবো, ওই জন্য একবারে সকাল সকাল একবারে চান টান করে একবারে ফ্রেশ হয়ে গেছি, ঠিক আছে। নাস্তা পানি এখনও কিছু হয়নি, নাস্তা পানি হবে একটু পরে, দেখা যাক কোথায় কি এখানে আশেপাশে নাস্তা আছে, নাস্তা এনে নাস্তা করবো। আর এই হোটেলে খাওয়া দাওয়া করে তারপরে একবারে ঢুকবো আমরা রামপুরহাট টাউনে, যেখানে আমাদের গাড়ি খালি হবে, ঠিক আছে। তো চলো তাহলে এখানেই থাকি এখন, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, কোথায় কি খালি হচ্ছে রামপুরহাটে সব তোমরা নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে। এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড বাই বন্ধুরা।